আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিয়ে কথা বলবো। আজকের ক্লাসটি হবে মানবিক বিভাগের প্রস্তুতি, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের পূর্বের মতো ভর্তি পরীক্ষা নিয়ে তারপর ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবেন। তো আমরা সেখানে কি কি থাকবে সেইগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। মূলত একটা ওভারভিউ যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে গেলে আমাদের কি কি বিষয়ের উপরে কি কি ক্রাইটেরিয়া আমাদের ফুলফিল করতে হবে, আমরা সেটা একটু দেখে নেই। শুরুতে আসা যাক, পরীক্ষাটা হবে এমসিকিউ পদ্ধতিতে। আমাদের সবারই ধারণা আছে এমসিকিউ পদ্ধতি কি এবং কিভাবে দিতে হয়, সেটা নিয়ে আমি আর বলবো না। তাহলে পরীক্ষার টাইপ হচ্ছে এমসিকিউ। এমসিকিউ সংখ্যা কতগুলো থাকবে? এখন প্রশ্ন হচ্ছে এমসিকিউ কতগুলো থাকবে? পরীক্ষায় এমসিকিউ সংখ্যা থাকবে, এমসিকিউ থাকবে একশোটি। পরীক্ষায় এমসিকিউ থাকবে একশোটি এবং পরীক্ষার সময় হচ্ছে এক ঘন্টা। পরীক্ষার সময় হচ্ছে এক ঘন্টা এবং একশো নাম্বারের পরীক্ষা হবে। এখন আসা যাক যে এই একশো নাম্বারের পরীক্ষাতে কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে। শুরুতেই আমরা দেখে নেই, থাকবে বাংলা, থাকবে বাংলা। শুরুতে থাকবে কি বাংলা। বাংলায় থাকবে বিশ নাম্বার, বাংলায় বিশ নাম্বার। আমরা যে ব্যাকরণ অংশগুলো পড়েছি, তারপর ইন্টারমিডিয়েটে গল্প কবিতা পড়েছি এবং সহপাঠ পড়েছি, সেই অংশ থেকে বাংলায় বিশ নাম্বারের এমসিকিউ হবে। তো আমি মাঝখানে বলে রাখি যে প্রস্তুতিকে সুন্দর করতে, যেহেতু অল্প সময় আছে, সময় বেশি নেই, সুন্দর করতে অবশ্যই আমাদের বিগত সালের প্রশ্নগুলো ফলো করতে হবে, কোশ্চেন ব্যাংক দেখতে হবে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন দেখতে হবে, তাহলে আমরা সুন্দর একটা প্রস্তুতি নিতে পারবো। বাংলায় বিশ নাম্বার। এরপরে আছে ইংরেজি। ইংরেজিতে বিশ নাম্বার, ইংরেজিতে ইংরেজিতে বিশ নাম্বার। বাংলার মতো এখানে সেম, ইংরেজিতে ব্যাকরণ অংশ থাকবে, তারপর প্রথম পত্র থেকে ভোকাবুলারি অংশ থেকে প্রশ্ন হবে। তো ইংরেজিতে আমরা দেখলাম তাহলে বিশ নাম্বার থাকবে। এখন আসা যাক আহ পরের অংশ তিন নাম্বারে জিকে বা সাধারণ জ্ঞান, জেনারেল নলেজেও থাকবে বিশ। এই জেনারেল নলেজের ভিতরে দুইটা অংশ থাকবে, বাংলাদেশ এবং আন্তর্জাতিক। আরো একটি অংশ থাকতে পারে, সেটা হলো কারেন্ট অ্যাফেয়ার্স, হ্যাঁ, রিসেন্ট যে ঘটনাগুলো আছে। এখানে সাধারণ জ্ঞানে দুইটি অথবা তিনটি অংশ থাকতে পারে, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী এবং সাম্প্রতিক বিষয়াবলী। তাহলে সাধারণ জ্ঞানে হচ্ছে বিশ নাম্বার। এরপরে হলো আমাদের ইন্টারমিডিয়েটে পাঠ করা বা পড়া বিষয়ের উপরে চল্লিশ, বিষয়ভিত্তিক বিষয়ভিত্তিক এখানে আছে চল্লিশ। আমরা ইন্টারমিডিয়েটে যারা মানবিকে পড়েছি তাদের অনেকেই আহ অর্থনীতি পড়েছি, অর্থনীতি পড়েছি, পৌরনীতি পড়েছি, পৌরনীতি পড়েছি, সমাজ কর্ম পড়েছি, এরকম যে সাবজেক্টগুলো আছে, যে কয়টা আছে আমরা পড়েছি, সেইখান থেকে চল্লিশ নাম্বারের প্রশ্ন হবে। তাহলে বিষয়ভিত্তিক হবে চল্লিশ। এরপর আসা যাক আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয়, জিপিএ। জিপিএ এর উপরেও আমাদের মার্ক আছে, জিপিএ এর উপরেও আমাদের মার্ক আছে, যেখানে জিপিএ এর উপরে থাকবে চল্লিশ আর ষাট, মোট একশো নাম্বার। চল্লিশ আসবে এসএসসির ওইখান থেকে, এসএসসির জিপিএ থেকে, আর ষাট আসবে এইচএসসি থেকে। তো এটা কেমন আমরা ধরে নেই, আহ আমার জিপিএ ধরে নেই এসএসসি তে ছিল পাঁচ, এইচএসসি তো পাঁচ, তাহলে আমি পূর্ণ একশো নাম্বার পাচ্ছি। ঠিক একইভাবে শতাংশ করে পার্সেন্ট করে আমরা বের করবো, যার ফোর পয়েন্ট ফাইভ বা থ্রি পয়েন্ট ফাইভ ওইভাবে সুন্দর করে বের করে নিব। তাহলে এখানে একশো, জিপিএ এর একশো এবং আমাদের এই যে এমসিকিউ যে আছে, এমসিকিউ এর একশো, মোট দুইশো নাম্বার। এই দুইশো নাম্বারের উপর ভিত্তি করে আমাদের মেরিট লিস্ট তৈরি করা হবে। কি তৈরি করা হবে? Merit list. সেই মেরিট লিস্ট অনুযায়ী আমরা কলেজ চয়েস দিব এবং সাবজেক্ট চয়েস দিব। তো বলে রাখা ভালো, ধরে নিলাম আমাদের কি আছে, আমরা এমসিকিউ এ পেয়েছি একশোতে ষাট এবং এইখানে এই একশোতে ধরেন আমি একশো পেয়েছি, তাহলে মোট একশো ষাট। এই একশো ষাট স্কোরের ভিত্তিতে আমার মেরিট লিস্ট হবে, আমার মেরিট হবে এবং সেই অনুযায়ী আমার মেরিট লিস্ট প্রকাশ করা হবে। এবং কলেজ চয়েসের ক্ষেত্রে আমার বিষয় পাওয়ার ক্ষেত্রে ভালো বিষয় পেতে গেলে অবশ্যই ভালো মার্ক ক্যারি করতে হবে, তো মেরিট লিস্ট করা হবে এবং কলেজ চয়েস করা হবে। তো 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 দেখেন, খেয়াল করেন, এখন আমাদের এই একশো নম্বরের এমসিকিউ এবং জিপিএ এর উপরে একশো, যেহেতু এটার উপরেই আমাদের ফোকাস করে তারপর মেরিট লিস্ট প্রদান করা হবে, তাহলে আমাদের এই যে একশোর এমসিকিউ আছে এই প্রস্তুতিটা সুন্দর করে নিতে হবে। বাংলাটা ভালো করে পড়তে হবে, ইংরেজিটা ভালো করে পড়তে হবে, বিষয়ভিত্তিক ওইগুলো ওভারভিউ করতে হবে যেগুলো আমাদের দাগানো ছিল, যেহেতু সময় নেই। এবং জিপিএ যেটা হয়ে গেছে সেটা তো আর সেটার মাঝে হাত নেই। তো খুব অল্প সময় পরেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে। আমি বলবো যে একেবারে প্রস্তুতিহীন না যেয়ে কিছুটা প্ল্যান করে যান, অনেক সিট আছে, আশা করি ভালো একটা কলেজ, ভালো একটা সাবজেক্ট আপনার হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।